আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় ভিউয়ার, আপনারা যে যেখানে আছেন আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এই ভালো থাকা দিয়ে শুরু করছি আজকের বাংলাদেশের যে প্রতিনিয়ত আন্দোলনের যে প্রেক্ষাপট, সে বিষয় নিয়ে আজ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজ নতুন আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বাংলাদেশবাসী এবং বিশ্বের মধ্যে যে যেখানে বাংলাদেশের নাগরিক আপনারা আছেন, আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট অত্যন্ত ভয়ানক এবং দুর্বিষহ সহ বাংলাদেশের যে আওয়ামী লীগের যে পরিবেশ পরিস্থিতি, এই বর্তমান অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার ধ্বংস করার জন্য এক নাম্বার মেটিকুলাস প্ল্যান নিয়ে এগিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের যে সাধারণ মানুষ এবং ছাত্র জনতা, শিক্ষক এবং সরকারি মহলের যারা কর্মচারী, বিভিন্ন পরিবেশ মণ্ডলে যারা আপনারা যে যেখানে আছেন, সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, আজ সতেরো বছর বাংলাদেশ যেভাবে উন্নয়নের রোল মডেলটি একটি ধারাবাহিকতায় নিয়ে গিয়েছিল, সেটি কিন্তু আজ বন্ধ এবং সেটিকে ধ্বংস করে এই বাংলাদেশ ইউনুস বাহিনী, ইউনুস গং, এই সমন্বয়করা একের পর এক মাস্টার প্ল্যান করে এই দেশকে তারা ধ্বংস করে দিচ্ছে। তাই আপনারা যে যেখানে আছেন, এই দেখেন কিছুদিন আগে গাজীপুর যে হামলাটি হয়েছে সেটি কিন্তু একটি মেটিকুলাস পদ্ধতিতে হয়েছে। এবং এই যে আয়নাঘর নিয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন যেভাবে এই ঘর ভেঙে নতুন করে একটি আয়নাঘর স্থাপন করেছে, সেটিও একটি সেটি কিন্তু নতুন নয়, সেটি আরেকটি মেটিকুলাস পদ্ধতিতে নাটক করা হচ্ছে। এবং এই পাশাপাশি বাংলাদেশে যে আপনার শিক্ষক, এই বাংলাদেশে বর্তমানে যে আমেরিকার যে প্রশাসন এবং সেখান থেকে যে একটি বার্তা এসেছে, সেটি হচ্ছে যে কোনো দলকে নিষিদ্ধ করে বা বাতিল ঘোষণা করে, ব্যান করে এই অন্তর্বর্তী সরকার এই ক্ষমতার বাহিরে তারা এটাকে করতে পারবে না। এটি মানে আমেরিকার যে একটি সংস্থা এবং সরকারিভাবে সেগুলা এখান থেকে সরাসরি আমরা দেখতে পেয়েছি এবং এই এই খবরটি প্রকাশ হয়েছে যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার তারা কোনোভাবে যে কোনো দলকে তারা ব্যান করতে পারবে না। যদি তারা ব্যান করে তাহলে তাদেরকে তারা ব্যান করে দিবে, তাদেরকে চিরতরে মানে নিঃশেষ করে দিবে। এই একটি পর্যালোচনা শুরু হয়ে গেছে। তাই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে পটভূমি, তারা হচ্ছে যে এই ডেভিল হ্যান্ড দিয়ে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার যে প্রপাগান্ডা চালে চালাচ্ছে, সেটিকে বাংলাদেশের আপামার জনতাকে একটি বিশেষ মানে উস্কানিমূলক দিয়ে তাদেরকে একঘেয়েমি করে এই দেশকে ধ্বংস করা হচ্ছে। এই দেশের মানুষ আর বোকা নয়, তাদেরকে উচিত জবাব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ এখন অধীর আগ্রহে আছে, একটি ডাকের ডাকের অপেক্ষায় আছে, কখন এই ডাকটি আসবে, মাননীয় শেখ হাসিনাকে তারা গ্রহণ করবে। কোটি জনতার মাধ্যমে এই শেখ হাসিনাকে আবার বাংলাদেশে বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে রিসিভ করা হবে এবং তাকে ফুলেল মালা দিয়ে এই দেশকে আবার সুন্দর একটি রূপ দান করবে। এই আশা রেখে আমি আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোন এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।